লাল শাক এর উপকারিতার জায়গাটা খুবই প্রশস্ত। মানবদেহের হাড় থেকে শুরু করে রক্তের পরিমাণ বৃদ্ধিতে এই লাল শাকের জুড়ি মেলা ভার। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে লাল শাকের একটা খুব সুন্দর, সুস্বাদু এবং উপকারী রান্না আপনাদের সামনে আমি তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার রান্নার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো লাল শাক ভাজা। তার জন্য আমি বাজার থেকে টাটকা তাজা লাল শাক নিয়ে এসেছি। আর নিয়েছি একটা বেগুন, চারটে কাঁচা লঙ্কা, একটা রসুন, কয়েকটা বড়ি আর শুকনো লঙ্কা আর কালো জিরা নিয়েছি। এখন আমি শাকটা বেগুনটা কেটে নেব। এখন আমি লাল শাকটা ঝিরিঝিরি করে কেটে নেব। এটা খুব ছোট রান্নাই হবে। আর এটা লাল শাক খাওয়া শরীরের জন্য খুবই উপকার। লাল শাকের ডেইলি তো সবাই শাক খায় না, কিন্তু সপ্তাহে অন্তত তিন দিন যদি এই লাল শাক খাওয়া যায়, শরীরের অনেক রকম ভিটামিনগুলো শরীরে যাবে। লাল শাক খেলে পরে আমরা অনেকেই লাল শাক যে ভালো সেটা সবাই জানি, কিন্তু আমি তবু বলছি লাল শাক খেলে পরে হাড়ের দাঁতের মজবুত হয়, তারপরে কোষ্ঠকাঠিন্য দূর হয়, প্রেগনেন্ট লেডিদের যে খাওয়া ভালো, প্রেশার কোলেস্টেরল এগুলো কমে, চোখের প্রবলেম কমে। সেই জন্য লাল শাকের অনেক রকম উপকারিতা আছে। আমি আজকে এক রকমের রেসিপি করে দেখাচ্ছি। যদি আপনারা ভাবেন যে লাল শাকের আর এক রকমের রেসিপি দেখানোর জন্য, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে লাল শাকের অন্য অন্য রেসিপি করে দেখাবো। লাল শাক বেগুন আমি ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এখন আমি শাক আর বেগুনটা ভালো মতো করে ধুয়ে নেব। আমি কড়াইতে সরষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। আমি কিন্তু একদম অল্প তেল দিয়েছি, এই তেলের মধ্যে আমি রান্নাটা করব, কারণ আমি বেশি তেলে রান্না করাটা এই স্বাস্থ্যের জন্য মোটেই ভালো না। সেই জন্য আমি অল্প তেল দিয়েই আমি রান্নাটা করার চেষ্টা করব।
বড়িটা ভেজে তুলে নিয়েছি। এখন দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে ফোড়ন করে নেব কালো জিরা, শুকনো লঙ্কা। দিচ্ছি থেতো করা রসুন। রসুনটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। রান্না তেলের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি লাল শাকটা দিয়ে দেব। আমি বেগুন, রসুন সমস্ত লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা লাল শাকটা। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখন লবণ হলুদের সাথে শাকটাকে ভালো মতো করে মিশিয়ে আঁচটাকে কিন্তু কমেই রেখেছি, কমে রেখে ঢাকা দিয়ে দেব। লাল শাকের তো পুষ্টিগুণের শেষ নেই, অনেক কিছু উপকার হয় লাল শাক খেলে পরে। আপনাদেরকে কয়েকটা রোগের কথা তো বল বললামই, আরও রোগ আছে এবং প্রচুর গুণ শাক শাকটার মধ্যে, যে এটা যদি সপ্তাহে তিন দিন খাওয়া যায় তাহলে শরীরের জন্য খুবই উপকার হয়। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো, দিয়ে আঁচটাকে কমে রেখে ঢাকনা দিয়ে দেব। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখি শাকটা কতটা দূর হয়েছে। শাকটা হয়েই গেছে। আমি এখন বড়িগুলোকে ভেঙে দেব। আঁচটাকে কিন্তু লোতেই রেখেছি। এটা খেতে অসাধারণ হয়, খেতে লাগে। এবং লাল শাকের আমি তো এই একটা দেখাচ্ছি, যদি আপনারা দেখতে চান আর আর অন্য কোনো রেসিপি আমি নিশ্চয়ই করে দেখাবো। আমাকে কমেন্টে জানাবেন, আমি ঠিক জানি করে দেখাবো আপনাদের। বড়িগুলো দিয়ে শাকটার মধ্যে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি আঁশ আঁচটাকে লোতে রেখে। আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আর একটা কথা আমি বলবো যে আমি কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে শ্যুট করাই না, আমার হাজব্যান্ডই আমার ভিডিও রান্নার ভিডিওগুলো শ্যুট করে। কারণ এই মুহূর্তে আমার পক্ষে দামি ক্যামেরা কেনা, মোবাইল কেনা বা ফটোগ্রাফার রাখা আমার পক্ষে সম্ভব না। তাই জন্য রান্না সংক্রান্ত যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি চেষ্টা আমি ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব।
আমার রান্নাটা কমপ্লিট, আমি গ্যাস অফ করে দেব। এটা খেতে দুর্ধর্ষ লাগে এরকমভাবে খেলেও। আর যদি খেয়ে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।